তো চাচা, এখানে আপনাদের কয়টা মহিষ আছে চাচা? এখানে
এখানে একুশটা
আপনার কি এটা নিজস্ব?
নিজস্ব,
কতদিন যাবত মহিষ পালেন চাচা?
মোটামুটি পাঁচ বছর।
পাঁচ বছর। প্রথম মহিষ থেকে সংগ্রহ করছিলেন
এই মোষ প্রথম গ্রাম থেকে, গ্রাম থেকে কেনা।
কটা ছিল চাচা প্রথমে?
প্রথমে ছিল, দিয়েছিলাম দুইটা, তারপরে আবার ইয়ে হয়েছে, আবার ই করে দেখ, আবার পরে কিনেছি ছটা, তারপরে কিনেছি দুইটা।
তারপর সেখান থেকে আচ্ছা, পুরুষ মহিষ কয়টা আছে, মেয়ে মহিষ কয়টা আছে?
এখন পুরুষ মোষ আছে পাঁচটা,
আর মেয়ে মহিষ মানে ষোলোটা।
বাদ বাকি সব।
গরুর খামার এবং মহিষের খামার, কোন খামার করা আপনার মতে বেশি লাভজনক?
হুম, আর মোষের খামারে লাভ বেশি।
লাভ বেশি।
হ্যাঁ,
দুধ কেন লাভ বেশি চাচা?
এদিকে দুধ বিক্রি পঁয়ষট্টি টাকা।
জি
আর আবার ইয়ে আছে, বাচ্চাটা লাভে থেকে হয়, লাভে থেকে বাচ্চাটা হয়, দুধের টাকা দিয়ে মোষের খাওয়ার হয়, বাচ্চাটা লাভ থেকে হয়।
হ্যাঁ। রোগবালাই কি গরুর থেকে কম না বেশি?
রোগবালা গরু থেকে বেশি হয়, বেশি হয়।
বেশি হয়। আচ্ছা, আপনার যে মহিষ যে চারাচ্ছেন, কতক্ষণ মহিষ চারান চাচা?
আমরা সকালে ছেড়ে ঘাস তাহলে পাঁচটা ছটা,
তারপর বাসায় নিয়ে যে খাওয়ান।
হ্যাঁ, বাসা লেজে খাওয়াই।
আচ্ছা, আপনি কি প্রতিদিন নিজেই চারান না অন্য কাউকে?
না, নিজেই মোষ চড়াই, নিজেই, কোনো না।
আচ্ছা, এই যে বীজ তো আপনার মনে হয় ন্যাচারালি দেন, যেহেতু পুরুষ রাখছেন।
হুম, বাড়ির বাইরে মোষ বাঁধা হয়।
আচ্ছা চাচা, এটা কোন জাতের, এটা কি বলতে পারবেন?
এটা দেশি জাত।
মানে আমাদের যে উপমহাদেশের যে অনেকগুলো জাত আছে, যেমন ভারতের কিন্তু মেলা জাত আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের দেশি জাতের, ভারতেরও না, এটা কোনো দু মশলার নাই মোষ এখানে একটাও, একই জাতের মোষ।
সব একই জাতের। তাহলে মানে ওই একই বাপ মা থেকেই এগুলা সবই পরবর্তী সময় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
তাহলে পাঁচ বছরে আপনি কি করছেন চাচা? একটু সামনে চাচা, কটা বিক্রি করছেন?
না, বিক্রি করেছি, বিক্রি করেছি দু তিনটা মতো বিক্রি করেছি, বিক্রি করে আবার একটা কিনেছি।
আচ্ছা, এই যে এইরকম মহিষ, মহিষ এটার মহিষের দাম কেমন হতে পারে?
এখন বাজার কমা হিসাবে একশো ষাট সত্তর আশি।
এক লাখ ষাট সত্তর আশি হাজার টাকার দাম।
হ্যাঁ, হুম, এইগুলো সত্তর পঁচাত্তর এখনকার বাজার।
আর এই যে বাচ্চাগুলা যেগুলা, এই বাচ্চাগুলোর কেমন দাম হতে পারে? ছেলে বাচ্চার বেশি দাম না মেয়ে বাচ্চার বেশি দাম?
ওই ছেলে বাচ্চার দামটা এখন চাহিদা বেশি।
আচ্ছা, আপনার একটা আমার নিজেরও মহিষের খামার করার আর কি ইচ্ছা আছে বাসায় ছোট্ট করে। তো এখানে মহিষের যে খামার, সেখানে মেয়ে মহিষের খামার করা বেশি লাভজনক না ছেলে মহিষের খামার করা বেশি লাভজনক?
হুম, ছেলে মেয়ের খামার করে লাভ বেশি হবে।
মানে মাংসের জন্য।
হুম, ছেলে মেয়ের এটা লাভ বেশি।
আচ্ছা, আপনাদের এই যে রোগবালাই হলে কোথা থেকে, মানে ডাক্তার কি veterinary সার্জন আসে না এলাকার কোনো ডাক্তার?
সাতজন আসে, ওই গোদাগাড়ি থেকে আসে, আরও বিভিন্ন জায়গার আসে। আসে তখন একটা যখন গামভরা একটা অসুখ হয়, ওইটার ভ্যাকসিন করা লাগে।
গামবোরো?
হ্যাঁ, গামভরা গলা ই হয়, গলা ফুলে যায়,
ও আচ্ছা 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 আচ্ছা।
ওইটা ওইটার লেগে ভ্যাকসিন করা।
মানে মূলত মহিষের গলা ফোলা যে রোগ, এই জিনিসটা বেশি হয়।
হুম,
শীতকালে তো মনে হয় একটু ঝামেলা বেশি মহিষ নিয়ে।
হ্যাঁ, শীতকালে চড়া মরা লিয়ে মাঠ ঘাট লিয়ে একটু সমস্যা হয়।
আর মহিষ তো গোসল না করালে তো মহিষকে বাসায়,
না, গোসল করাই লাগবে, একবার গোসল করাই লাগবে ওরাকে, গোসল না করালে তো ওরা ই হয় না।
নতুন যে খামারিরা থাকবেন বা নতুন যারা মহিষের খামার করতে চায়, তো তাদের কিছু একটা পরামর্শ দেন যে কিভাবে শুরু করলে তারা লাভবান হতে পারবে।
নিজে যদি খামার করা যায়, নিজে সব খামার যদি মন করবে কি আমি চারটা মোষ পুষবো, চারটা মোষ করলে পরে বাড়িতে মানে ওকে হাউজ করে নিতে হবে খাওয়া, হাউজ করে ওই হাউজে খাবান দাবান যা যা সব মানে ওর গা গোসল করার লেগে মানে মোটর পয়সা পয়সা যদি থাকে তাহলে তো সমস্যা হয় না, ফিতে দেয়া ইয়ে দেয়া পানি দেয়া গোসল করিয়ে দেওয়া যায়, তাহলে মোষটা মানে গা রসা রসাও থাকে, আর এবং ধরালেন কি মোষটার মাংসও ভালো থাকে, খাদ্য দেয় ষোলো আনা উপায়।
জি। আচ্ছা, আপনার লাস্ট একটা কোশ্চেন, প্রতিদিন কতটুকু করে দুধ পান আর কি প্রতিটা মহিষ থেকে?
আমাদের এখন এক একটা মোষের দুই কেজি করে দুধ হয়।
আর এগুলো বাজার দাম তো মনে হয় গরুর দুধ থেকে একটু বেশি। আপনি টোটাল প্রতিদিন কতটুকু পাচ্ছেন?
আরে খুব চাপে দুধ হয় না, ওই বাচ্চা বাচ্চার লেগে ওই এক একটা মোষের দু কেজি আড়াই কেজি দুধ বাচ্চার লেগে।
তো দর্শক, আমরা জানি যে মহিষের দুধ কিন্তু ফ্যাট পার্সেন্টেজ গরুর থেকে অনেক বেশি, তো এই কারণে মহিষের দুধের কিন্তু দাম তুলনামূলক বেশি। তো ধন্যবাদ চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, বলে।
এই যে আপনার ছাতা।